অন্যরা জেন্ডিল্লা হইব, শিল্পী হল এন্ডিল্লা গাইব, কারণ ফোয়ার মজাই আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি। মাশাল্লাহ, বাঁশখালী আইয়ের দেহিদি এটা যুবক ফকলের মজা কাওয়ালি, তারা হাতে কাওয়ালি। মাশাল্লাহ, ফোয়ার মজাই আঞ্চলিক গান, যুবকের মজা কাওয়ালি, তাওহিদ জনতার মজা,
তাওহিদি জনতার মজা গান যদি ওই বিপ্লবী, ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
যত বাংলার ঐতিহ্যের গান যদিও ওই গায়ে পুরান, বাংলার ঐতিহ্যের গান যদিও ওই গায়ে পুরান, জারি সারি ভাটিয়ালি,
জারি সারি ভাটিয়ালি,
লোকগীতি প্যারোডি,
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আবার কিছু কিছু বুড়াই আছে কবির গান প্রিয় তারার হাসে,
কিছু কিছু বুড়াই আছে কবির গান প্রিয় তারার হাসে।
আর তো ভাই কণ্ঠশিল্পী,
আর তো ভাই কণ্ঠশিল্পী কি আই কবি, ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
নয় হন আবার কিছু কিছু যুবকল ফেকেস ডিজে গানর ফল,
কিছু কিছু যুবকল ফেকেস ডিজে গানর ফল,
এগিনত ভাই ডোল তবলা,
এগিনত ভাই ঢোল তবলা।
ওকে হতে এ মাশাআল্লাহ, অনরা জেন্ডিলে হইবেন এন্ডিলে গাইম। তবে হইতাম সাদি কিছু কিছু যুবক অল ফেকেস ডিজে গানর ফল কেন ইতারা তুন ইসলামী সঙ্গীত গাইলে গম নলা, ইতারা তুন বালালাই হন্নিন ওরে ইয়ো সাবিওয়ালা বহুত দিনের বন্ধ তালা, এন্ডিলে হলে জুতা কান মের গিয়া মালা, ঠিক নেবে ঠিক। আর ইন গান নগাইম এতেলাই কিছু কিছু যুবক অল ফেকেস ডিজে গানর ফলে গিনত বাই ডোল তবলা,
এগিনত বাই ঢোল তবলা, শরীয়ত বিরোধী, ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
জিন আবার যদি গাইলে মায়ের গান জুড়াইব মায়ের ফরান,
যদি গাইলে মায়ের গান জুড়াইব মায়ের ফরান,
মায়ের হন নাই তুলনা,
মায়ের হন নাই তুলনা,
শুনাইলে এই কাহিনী,
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আওয়ামী লীগ স্বৈরাচার এগিন হনর আছে দর
আওয়ামী লীগ স্বৈরাচার, এগিন হনর আছে দরহার।
এগিনে গাইলে বেশি খুশি,
এগিনে গাইলে বেশি খুশি যারা জামাত বিএনপি। ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
জাতুন জিবা বালা লাগিব শিল্পীরে হুয়া পরিব,
জাতুন জিবা বালা লাগিব শিল্পীরে হওয়া পরিব।
অনরাজ দিন হইলে,
অনরাজ দিন হইলে
বুঝ মারা কেন গরি।
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
হডে গিয়ে টিপু বাই মাহালারে বুয়া গড়াই,
হড়ে গিয়ে টিপু ভাই মাহালারে বাগরাই।
অনুষ্ঠান সুন্দর নইব,
অনুষ্ঠান সুন্দর নইব
মাহালা নবই যদি।
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।
আর আর টিপু ভাইয়ের মজা,
আর আর টিপু ভাইয়ের মজা
গান যদি ওই বিপ্লবী।
ফোয়ার মজা আঞ্চলিক গান, বুড়ার মজা কাওয়ালি।